জবাব চাই। জাতিসংঘ চুপ কেন? বিচার চাই, বিচার চাই। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের উপর হামলা কেন? বিশ্বের মুসলিম তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
আমি কে, তুমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
Free free Palestine.
Free free Palestine.
From the river to the sea. ফিলিস্তিন, ফিলিস্তিন।
Free Palestine.
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
বিশ্বনবী মুস্তাফা।
তোমার নেতা আমার নেতা।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
মুসলমানের রক্ত
বৃথা যেতে দেব না।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
আরবেরা চুপ কেন?
জবাব চাই, জবাব চাই।
আরব দেশ চুপ কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
ফিলিস্তিনের রক্ত
বৃথা যেতে দেব না।
ফিলিস্তিনের রক্ত
বৃথা যেতে দেব না।
Free free Palestine.
ফিলিস্তিন, ফিলিস্তিন।
Free free Palestine.
Palestine.
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
বিশ্বনবী মুস্তাফা।
তোমার নেতা আমার নেতা।
বিশ্বনবী মুস্তাফা।
তোমার নেতা আমার নেতা।
লিল্লাহে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
লড়াই করো, লড়াই করো।
বিশ্বের মুসলিম,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
আমার ভাইয়ের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
জাতিসংঘ চুপ কেন?
জবাব চাই, জবাব চাই।
আরব বিশ্ব চুপ কেন?
জবাব চাই, জবাব চাই।
মুসলিম নেতা চুপ কেন?
জবাব চাই, জবাব চাই।
চুপ চুপ কেন? চুপ কেন?
জবাব চাই, জবাব চাই।
From the river to the sea.
ফিলিস্তিন, ফিলিস্তিন।
From the river to the sea.
ফিলিস্তিন, ফিলিস্তিন।
Free, free Palestine.
Palestine, Palestine.
Free, free Palestine.
Palestine, Palestine.
From the river to the sea.
Palestine, Palestine.
From the river to the sea.
ফিলিস্তিন, ফিলিস্তিন।
Free, free Free, free Free, free Free, free From the river to the sea.
Palestine. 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 Palestine, Palestine.
Free, free Palestine.
Palestine, Palestine. Palestine, Palestine.
Palestine! Free, free Palestine! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বিশ্বের মুসলিম
এক হও, এক হও! বিশ্বের মুসলিম
এক হও, এক হও!
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম
এক হও, এক হও!
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
বিশ্বনবী মুস্তাফা।
তোমার নেতা আমার নেতা,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
লিল্লাহি তাকবীর! বিশ্বের মুসলিম
এক হও, এক হও!
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম,
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
বিশ্বনবী মুস্তাফা।
তোমার নেতা আমার নেতা,
ফ্রি ফ্রি ফিলিস্তিন,
ফিলিস্তিন, ফিলিস্তিন।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
ফ্রি ফ্রি ফিলিস্তিন,
ফিলিস্তিন, ফিলিস্তিন।
লিল্লাহি তাকবীর!
আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় মুসলিম ভাইয়ের আমার, অত্যন্ত দুঃখ বা আক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমরা গতকাল থেকে দেখছি, গত বছর থেকে দেখছি, শতাব্দী কাল ধরে দেখছি আমাদের ফিলিস্তিনি ভাইয়ের উপর কি পরিমাণ গণহত্যা চালাচ্ছে। গতকালকে আমরা দেখেছি এক লক্ষ দেড় লক্ষ নগরীর রাফা শহরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের মা বোনকে হত্যা করা হয়েছে। আবাবিলের মতো বোমা হামলায় আমাদের ভাইয়ের শরীর রক্তে উড়ে যাচ্ছে, বোমার আঘাতে ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিছুই করতে পারছি না, আমরা কিছুই করতে পারছি না। প্রিয় ভাইয়ের আমার, আমি বেশি কিছু বলবো না, শুধু একটুকু বলবো, আমরা যেহেতু সশরীরে জিহাদ করতে যেতে পারছি না, আমরা অন্তত একটুকু করবো না যাতে আমাদের টাকায় ওরা আমাদের ভাইয়ের উপর হামলা করতে না পারে।
তাই আপনাদের সামনে অনুরোধ করব যাতে আমরা ইসরায়েলি পণ্য না কিনি। ইসরায়েলি পণ্য কিনা মানে হচ্ছে আমরা তাদেরকে টাকা দেওয়া, যাতে আমাদের উপর অস্ত্র কিনে আমাদের উপর হামলা করতে পারে। আমাদের টাকায় আমাদের আমাদের উপর হামলা না করার জন্য আমাদের প্রিয় ভাইরা, আপনাদের অনুরোধ করব, আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন, আপনারা কোকা কোলা বয়কট করুন, আপনারা পেপসি বয়কট করুন, আপনারা লাক্স সাবান বয়কট করুন। আমরা আজকে চারটা থেকে বিভিন্ন দোকানে দোকানে গিয়ে লিফলেট বিতরণ করেছি। প্রিয় ভাইয়ের আমার, আমাদের ভাইয়ের, আমাদের টাকায় আমাদের রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না। সবাইকে আজকের প্রোগ্রাম অংশগ্রহণ করার জন্য সবাইকে অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত কয়েকদিন ধরে আমরা ফিলিস্তিনে দেখতেছি যে ইসরায়েলের যে বর্বর হামলা চলতেছে, রাফা শহরে এক লক্ষ তিরিশ হাজারের এই নগরী একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আমরা এক তীব্র নিন্দা জানাচ্ছি। খুটাখালীর ব্যবসায়ী ভাইদের নিকট আমরা অনুরোধ করতেছি, আমরা চারটা থেকে পাঁচটা পর্যন্ত প্রত্যেক দোকান দোকানে গিয়ে আমরা ইসরায়েলি পণ্যগুলো বয়কটের জন্য ব্যবসায়ী ভাইদের আহ্বান জানিয়েছি। আমি ব্যবসায়ী ভাইদের বলবো, আপনাদের যে আমরা লিফলেট দিয়েছি, এই লিফলেটটা আপনাদের দোকানের সামনে টাঙিয়ে দিবেন এবং আপনাদের যে সকল ক্রেতারা আসবে ওনাদের বুঝাবেন এই পণ্য আমাদের বয়কট করতেই হবে, হবে, হবে। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। এ পর্যায়ে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুটাখালীবাসী, আজকে আপনারা প্রমাণ করলেন ফিলিস্তিনের উপর হামলা শুধু ফিলিস্তিনের উপর হামলা নয়, ফিলিস্তিনের উপর হামলা মানে পুরো বিশ্ব মুসলিম মুসলমানের উপর হামলা। আজকে আপনারা প্রমাণ করলেন ফিলিস্তিনের উপর যে বোমা মারা হচ্ছে শুধু ফিলিস্তিনের উপর নয়, পুরো বিশ্ব মুসলমানের উপর বোমা মারতেছে। এই হামলা শুধু ফিলিস্তিনের উপর হামলা নয়, এই হামলা আমাদের কলেজের ভিতর হামলা। এই আজকে যারা আল-আকসার উপর হামলা করেছে, এই হামলা আল-আকসার উপর নয়, এই হামলা মুসলমানের কলেজার উপর হামলা। তাই আমরা পুরো বিশ্ব মুসলমান জাতি দুঃখের বিষয় আজকে আবাবিলের অপেক্ষা করছি, কিন্তু মহান আল্লাহ তাআলা আবাবিলের চেয়ে লক্ষ গুণ ক্ষমতা আমাদেরকে দিয়েছেন, আমরা সেই ক্ষমতার ব্যবহার আজকে করতে পারতেছি না। আমরা দুঃখের দুঃখের সাথে জানাচ্ছি আমরা দুর্বল। তাই আমরা আজকে থেকে শপথ গ্রহণ করবো জিহাদের। আজকে থেকে ইহুদিদের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম।
সাবিলুনা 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 সাবিলুনা
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন। প্রিয় কোটাখালীবাসী, এ পর্যায়ে আমরা নাজির কুতুবীকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ফিলিস্তিনের উপর বর্বর হামলা হত্যাযজ্ঞের প্রতিবাদে সারা বিশ্বে প্রতিবাদ হচ্ছে, সারা বাংলাদেশে একযোগে প্রতিবাদ হচ্ছে। এর অংশ হিসাবে চকরিয়ার ঐতিহ্যবাহী খুটাখালী জনগণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল মিছিল পূর্ব সমাবেশের সমাবেশে প্রধান অতিথি খুটাখালী ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, জনগণের অবিসম্বাদিত নেতা জনাব চেয়ারম্যান সাহেব, সর্বস্তরের ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় ব্যবসায়ী বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সমাবেশ একটা মিছিলের মাধ্যমে প্রতিবাদ করলে হবে না। গোটা ফিলিস্তিন আজকে কবরস্থানে পরিণত করা হয়েছে। রাফাতে যেখানে এক লক্ষ থেকে প্রায় দেড় লক্ষ মুসলমানের বসবাস ছিল, এই ইহুদি খ্রিস্টানেরা আমার মুসলমান ভাইদেরকে সেখানে রাফার সমস্ত জায়গাকে কবরস্থানে পরিণত করা হয়েছে। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হবে ফিলিস্তিনের সমস্ত পণ্য, এর ইসরায়েলের সমস্ত পণ্য ক্রয় বিক্রয় থেকে বিরত থাকা। আমাদের কলিজার টুকরা হচ্ছে, শরীরের একটি অংশ হচ্ছে ওই আমাদের আমাদের বাইতুল মুকাদ্দাস। সেই বাইতুল মুকাদ্দাসকে আজকে শতাব্দী কাল ধরে তারা হামলা করে এই পর্যন্ত লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করেছে। শুধু তাই নয়, পবিত্র রমজান মাসে চারশোরও অধিক শিশুদেরকে, নারীদেরকে তারা হত্যা করেছে। এরপরেও তাদের সেই রক্ত তৃষ্ণা মিটায়নি। তারা শান্তি চুক্তিকে সম্পূর্ণভাবে লঙ্ঘন করে মুসলমানদের উপর হামলা অব্যাহত রেখেছে।
সংগ্রামী কোটাখালীবাসী, যে কোনো মুহূর্তে যে কোনো সময় ইসলামের উপর আঘাত আসলে সেই আঘাতকে প্রতিহত করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।